Hello, I am sorry Mister Hashem Ali.
Hello, এ ভাই আমি কাশেম আলী।
ও সরি মিস্টার কাশেম আলী, আমি ডক্টর শাহেদ আলী।
কে ভাই আপনি? ও শাহেদে।
শাহেদ, এই মেয়ে শাহেদ আলী কর।
না আমি তোরে শাহিদ কুমু।
এ ভাই তুই তুই করতেছেন কেন? আপনি কি আমার চিনেন?
হ তুই না আমার ছোট কালের বন্ধু, আমার খালাতো ভাই।
ভাই আমার কোনো খালা নাই, আমার মা আমার নানা একমাত্র মেয়ে।
ও না থাকলে নাই।
ভাই I am sorry.
হ আমিও সরি।
আপনি সরি কেন?
জানি না আপনি সরি এর লাগে আমিও সরি।
আপনি মিয়া বুঝেন কম চিল্লান বেশি।
আও চিল্লাইছি না তো, আস্তে কইরা সরি কইছি।
আপনি সরি কইছেন কেন?
আপনি সরি কইছেন কেরে?
আমি ডক্টর, আমার কাজ সরি কোয়া।
ও আপনি ডাক্তার।
জি না, আমি ডক্টর।
ও আচ্ছা, সরি তো কইছেন, আর কিছু কইবেন?
কয় সুযোগ দিতেছেন
আচ্ছা এখন দিতাছি কোন।
মিস্টার হাসাম আলী?
এ ভাই আমি কাশেম আলী।
কাশেম আলী হইলে স্লিপে হাসাম আলী দিতেছেন কেন?
আমি কাশেম আলী কইছি, ভুল কইরা হাশেম আলী লিখছে।
ও আচ্ছা হাসাম আলী সাহেব, I am sorry.
ভাই আমিও সরি।
আবার আপনি সরি কেন?
আপনারা যে আপনাদের ভুল বুঝতে পারছেন এর লাগি সরি।
আমার কি পুরা কথাটা কইতে দিবেন না? সরি কোয়া মাত্র উল্টা পাল্টা কথা কয়ে মাথাটা গরম করবেন।
মাথা গরম হইব কেরে? মেডিকেল নিয়ে এসি আছে, আপনার রুমে কি এসি নাই?
ডাক্তারের নিউজে দিতাম না। হ্যালো কাশেম ভাই।
কেডা শাহেদে?
জি ভাই ডক্টর শাহেদে।
আগে না সরি কইছেন, আবার কেরে ফোন দিছেন?
ভাই আমারে পুরা কথাটা কইতে দেন।
জি ভাই কোন ভাই?
ভাই I am sorry, আপনার বউ জীবন যুদ্ধে হেরে গেছে।
হ্যাঁ না অসুস্থ, হেরা না সুস্থ হওয়ার লাগে মেডিকেল ভর্তি করছি, হ্যাঁ যুদ্ধ করে কেমনে?
ভাই আপনি যে যুদ্ধ মনে করতেছেন সেই যুদ্ধ না,
যেই যুদ্ধই হোক আমার বউ দুর্বল নারী, তারে কোন সবলের লাগে যুদ্ধ লাগাইছে?
কোন সবল লোক না, উনি ওনার জীবন যুদ্ধে হেরে গেছে। I am sorry, আমি আপনার
রাহেন আপনার সরি, আমার বউ চিকন হইতে পারে কিন্তু কোনো যুদ্ধে হারতে পারে না।
হারতে পারে না কেন?
আমার লগে যুদ্ধ করে কোনোদিন হারছে না, আর অন্য কের লগে হারবো?
ভাই বুঝার চেষ্টা করেন, এই যুদ্ধ এই যুদ্ধ না।
ধরুন আপনি মানুষ ন মানুষ, আমার অসুস্থ বউরে যুদ্ধে লাগাই দিয়ে আমার একটু পরে পরে সরি কইতাছেন।
ভাই এই সরি এই সরি না,
হ এই সরি হেই সরি না, এই যুদ্ধে হেই যুদ্ধ না, আর কি কইবেন?
যেইটা কইতাম চাইতাছি এইটা তো হতে চাইতেছেন না।
আর কি হনুম, এই সরি হেই সরি না, এই যুদ্ধ হেই যুদ্ধ না, হন আবার কইতে পারেন এই কথা হেই কথা না।
আশেম ভাই রুগী আছে, চিল্লাইতে পারতেছি না। আশেম ভাই, কাশেম ভাই আপনার বউ মারা গেছে।
হাসেম না আমি কাশেম। কি
জি এখন আমার মন মতো ডায়লগটা দিতে দেন। ভাই I am sorry, আমি আপনার বউকে বাঁচাতে পারলাম না।
আমার অসুস্থ বউরে কার লগে যুদ্ধ লাগাই মারছে?
ভাই আমরা কেউ লোকে যুদ্ধ লাগাইছি না,
না লাগাইলে আমার বউ মরছে কেমনে?
উনি ওনার জীবনের সাথে আর মান্য মরছে। I am sorry.
দূর মিয়া রাহেন আপনার সরি, আমার বউ মরে গেছে কার আপনি বারবার কইতাছেন সরি।
ভাই আমি ডাক্তার, রুগী মরলে তো সরি কমু,
বউ মরলে সরি না অন্য কিছু কইবেন?
আর কি কমু?
আরেকটা বিয়ের কথা কইবেন।
ও সরি হাসেম ভাই।
গুলামের ফুত হাসেম না কাশেম ভাই, তোরে কইছে I am sorry.
এ আপনি গুলামের পুত কইছেন করে?